আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রত্যেক মাই চায় তার সন্তানের ছোটবেলার স্মৃতিগুলো ধরে রাখতে। তেমনি আমি আমার সন্তানের প্রত্যেক মাসে কিছু ছবি তুলে স্মৃতি করে রাখতে চেয়েছি সারা জীবন। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের ছবি এভাবে তুলে রাখতে পারেন। বাচ্চাদের এই ছবি তোলার সময় আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে। আমি চেষ্টা করি সব সময় একটু আনকমন করা, একটু নতুন কিছু অ্যাড করা। বাচ্চাদের ছবি তোলার ক্ষেত্রে আমি বলবো, আপনার বাসায় যা আছে তাই দিয়েই আপনি ছবি তোলার চেষ্টা করেন। আপনার প্রত্যেক মাসেই আপনাকে প্রস্তুত থাকতে হবে সুন্দর কোনো ছবি তোলার জন্য। এই ছবি তোলার জন্য আপনার অনেক ঝামেলা হতে পারে, আপনি সাথে কাউকে নিতে পারেন আপনাকে হেল্প করার জন্য। আমি আমার কিছু ছবিতে আমার সাথে হেল্প করার জন্য অনেককেই পেয়েছি, আবার কিছু কিছু ছবি আছে যা কিনা আমার একাই হ্যান্ডেল করতে হয়েছে। আমি চেষ্টা করেছি নাম্বারের সাথে তার ড্রেসটা ম্যাচিং করার জন্য। এক একটা ছবিতে তার বড় হওয়ার দিকগুলো ফুটাতে চেয়েছি। কোনো কোনো মাসে দেখা যেত আমার সাদ খুব অসুস্থ ছিল, ওর স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি ছবি তুলতাম। দশ মাস বয়সে দাঁত উঠে, তাই আমি একটা দাঁতের থিম রেখেছিলাম। এগারো মাস বয়সে খুব দুষ্ট ছিল, তাই ছবি তুলতে ঝামেলা হয়। আমি সাদের প্রথম জন্মদিনে প্রথম মাস থেকে এগারো মাসের ছবিগুলো আমি দেয়ালে ঝুলিয়ে রাখি। আমার ছেলের জন্মদিনে আমি অনেকগুলো কেক বানিয়েছিলাম, বাসায় অনেক মেহমান ছিল। আমি নিজের হাতে ঘর সাজাই, সাথে আমার ননদ আর আমার বোন ছিল। আমার ছেলের জন্য আলাদা একটা কেক বানাই। সাদ কেকটা নষ্ট করছিল আর খাচ্ছিল। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য।